হ্যাঁ? আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারারে একটা অসহায় ঘর দেখাইমু, বুঝছইন নি? আপনারা চাইলে সহযোগিতা করতা পারবা। খুব অসহায় একজন মানুষ, মহিলা মানুষ, আপনারা দেখলেও চিনতা পারবা। বুঝছইন নি? অনেক বেটাইনও নাই ঘরো, বুঝছইন নি? আমি সিলেটি ভাষায় মাতিয়ার, বুঝছইন নি? আপনারা ও দেখেন, ক্যামেরা ঘুরাও সুন্দর করি। ও একজন যে অসহায় মহিলা, বুঝছইন নি? খুব কষ্টের মাঝে আছইন তাইন। ও দেখেন তাইন, আমরা আইতেউ তাইন কান্দার ধরছইন। তাইন ওলা ঈদ পর্যন্ত করছইন না, বুঝছইন নি? পানি বারইতা পারে না, দেখাও, পানি ঘুরাইয়া দেখাও। ও দেখরানি, কিলা, ও দেখরানি, টিপ কলো, কিলা পানি, টিপ কলো গুজরাও, টিপ কল, টিপ কল। বাড়ির অবস্থা দেখরানি। ঘর দেখাও, ঘর দেখাও, ঘর দেখাও। ক্যামেরা ঘুরাও, সুন্দর করি ঘরর ভিতরে পানি কিলা উঠিছে, এরা কিলা কষ্ট আছইন, আপনারা দেখরানি। আর ও আচ্ছা, সারিরে বাদে দিয়া ঘর দেখাও, ঘরর ভিতরে পানি দেখাও। ও থেকে উবাইয়া দেখাইলাও, কিলা সমস্যাত আছইন, ও দেখরানি, মুরুগ হাঁস কিলা কষ্ট আছইন, মুরুগ হাঁস তাইন কিলা কষ্ট আছইন, আপনারা দেখরানি। আপনারা চাইলে সহযোগিতা করবা, আমরা বিকাশ নাম্বার দিমু ভিডিওর মাধ্যমে, আর বেশ করি ভিডিওটা শেয়ার করবা, যেলা একটা শেয়ারের কারণে অন্যজনে দেখিয়া কিছু সাহায্য করতে পারে। আচ্ছা, ও যে অসহায় মানুষ আছইন, তাইন মাতিবা এখন। স্যার, স্যার। মাতো।
ও বাবা, অকল, আমার কুন্তা নাই রে বা, আমি একেবারে অসহায়, বেটাইনও নাই। আর পানির মাঝে ঈদর দিন থাকি আমি বড় কষ্ট করি, আর ঘর দুয়ার কুন্তা নাই, টিন ইটা কানা, রাইতে দিনে মেঘ পড়ে, বুঝছো নি? আর সারা বাড়ি পানি বেড়া করে। আমারে তোরা সাহায্য করউক্কা বাবা অকল। বুঝছো নি? আমারে আপনাইন্তে তোরা সাহায্য করউক্কা, আমি দোয়া করবো আপনাইন্তর লাগি। ঘরো পানি, খাইবার বাঁচবার নাই, কুন্তা বেটা মানু নাই, ফুড়িয়ে গুলাইয়া দরিয়াত বাসায়। কিতা কমু রে বাবা, মা নাই, বাপ নাই, ভাই বিরাদর নাই, কেউ নাই।
আচ্ছা, আপনারা দেখছইন তো, এন্ডে চিনলেও চিনতা পারইন, আমরা কবু ভাই, এরা চিনবা, এরা তো চিনবা, বুঝছইন নি? আর ও চাইলে সহযোগিতা করতা পারবা, দি নাম্বার দেও, নাম্বারে বিকাশ করিয়া সহযোগিতা করবা, না কমেন্টের মাধ্যমে যে করতা পারবা। বিকাশ নাম্বার দিয়ার আপনারা। বিকাশ নাম্বার অইলো কি 01777832073। আমি আবার কইয়ার, 0177783, 83 বাদে অইলো 2073। অইলো কি বিকাশ নাম্বার, চাইলে সহযোগিতা। ঘর দেখেন, ঘর খান ধরাও, ঘর খান ধরাও। ঘর দেখেন, দূরই থাকি ধরাও।
ঘরের ভিতরে তো পানি ঢুকছে এখন আর। ও মাটির ঘর ওখান দেখা এখন করে বানা।